একটাই আওয়াজ, নৌকা নৌকা, নৌকাকে ভোট দিতে হবে। এই কারণে আমার বিশ্বাস এবার নৌকার জয় অবশ্যই হবে। চাটমোহরের মাটিতে এত বড় জনসভা কোনোদিন হয় নাই। জননেত্রী শেখ হাসিনার নৌকা মার্কার প্রতীক নিয়ে এই অঞ্চলের এমপি মহোদয় আলহাজ মকবুল হোসেন মকবুল সাহেব আগামী সাত তারিখের জানুয়ারির যে নির্বাচন হবে সেই নির্বাচনে উনি একজন প্রার্থী। চাটমোহরের এই মাটিতে আমরা বহুবার এসেছি, জেলা আওয়ামী লীগ এসেছেন, এখানে বড় বড় নেতা বক্তৃতা দিয়েছেন, এখানে ওয়াজউদ্দিন খান দিয়েছেন, মোহাম্মদ নাসিম সাহেব দিয়েছেন। আমার জানা মতে আজকের এই জনসভাটা চাটমোহরের সর্বস্তরের মানুষের মাঝে একটা আনন্দ উৎসব পরিণত হয়েছে। এই উৎসব গ্রাম থেকে শুরু করে এই চাটমোহরের বাজারের মধ্যেও সীমাবদ্ধ রয়েছেন এবং তাদের একটাই আওয়াজ, নৌকা নৌকা, নৌকাকে ভোট দিতে হবে। এই কারণে আমার বিশ্বাস এবার নৌকার জয় অবশ্যই হবে। যে যতই বলুক না কেন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। তার কারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। চাটমোহর, ফরিদপুর, ভাঙ্গুড়া। গতকালকে আমরা ফরিদপুরে যে জনসভা করলাম সেখানে প্রচুর লোক, তার আগের দিন ভাঙ্গুড়াই করলাম সেখানেও প্রচুর লোক। এটাতে বোঝা যায় যে মানুষের মধ্যে নৌকা ছাড়া আর কোনো কিছুই নাই।